Hi guys, good morning. Actually morning না, 1 মিনিট বাকি, ঠিক আছে। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা মাসিদের বাড়ি থেকে শুরু করলাম। পোস্ট অফিস গিয়েছিলাম সকাল সকাল ঘুম থেকে উঠে। আর সকালে ঘুম থেকে উঠে আমার স্নান শেষ, যেহেতু কালকে তো যা গরম পড়েছিল আর ট্যাঙ্কির জলও গরম হয়ে গিয়েছিল, তাই আজকে সকাল সকাল স্নান সেরে নিলাম আর ব্রেকফাস্ট করে এসেছি। তো চলো দেখি মাসিদের বাড়ি কি খাই। মানুষের বাড়িতে আসলে মানুষ মানুষে দাঁড়াও না, মানুষের বাড়িতে আসলে মানুষ নিজে বানিয়ে দেয়, এখানে আমাদেরকে দিয়ে খাটাচ্ছে।
মানুষ কি? মাসি, মাসি। এদিকে ঘুরা।
এটা মানুষের বাড়ি না, এটা মানুষের বাড়ি না, এটা তোদেরই বাড়ি।
হ্যাঁ, এটাই আমি কই, এটা আমার বোনের বাড়ি।
যাই হোক, যাই হোক,
এটা আমার বোনের বাড়ি।
মাসির বাড়ি মানুষের বাড়ি হয় নাকি? মাসির বাড়িতে নিজের বাড়িই হয়। নিজের বাড়ি মাসির বাড়িতে আসবো, খাবে যাবে,
তাই বলে এরম ভাবে খাটাতে হয় না।
হ্যাঁ, কিছু হয় না।
নাচি। তো দেখো এখানে বাজার থেকে ম্যাগি নিয়ে এসেছি, আর এটা আমলা তেল, আমার নারকেল তেলের ডিব্বা শেষ আর কি। আর দোকানেও ছিল না আর কি নারকেল তেল, তো এটাই নিয়ে আসলাম, দেখি লাগিয়ে ভালো কি না। আর ভিতরে তো ম্যাগি আছে, তো রেখে দিলাম এটা সাইডে। বাড়িতে চলে আসলাম। আর তোমাদেরকে বলেছিলাম না যে আজকে ছাদে গিয়ে অমলেট করব, দেখবো হয় কি না। তো আমার আগে তো অনেকেই করে নিয়েছে, তো চলো আমার তো ফার্স্ট এক্সপিরিয়েন্স অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাই। আজকে যদি একটু রৌদ্রটা একটু একটু জাস্ট একটু কম, তাও দেখি অবশ্যই হবে হয়তো। চলো। তো এই যে প্যান রেডি, ডিম রেডি, তেলও রেডি, আমি এখান থেকে ঢেলে নিয়ে যাই। বেশি পড়ে গিয়েছে। মা হয়তো ডিম অমলেট করবে, আমি এখান থেকে তুলে রেখে দিই।
না না না, দেখো ভেজাল ঝামেলার মধ্যে মোটটা আমার টাকাটা মানে কষ্টের পয়সাটা যেন আমি পাই যেন, এটাই এটাই আমার কষ্টের পয়সাটা কেন পুরো টাকাটাই আমি পাই। আমি মানে মানে এই যে কাজটা করতেছি এটাও আমি ধার করে আমি কাজটা করতেছি, মানে আমি যেন মানে স্বামী মরা টাকাটা যেন পুরো টাকাটাই পাই। আর আমার
দাঁড়াও আমি এটাকে একটু সাইড করে নিই।
3-4 দিন রাখলে সময় নাও, আমাকে পুরো টাকাটা দাও।
তো চলো ডিমটার ফ্রাই প্যানটা নিয়ে যাই। তো ফ্রাই প্যানটা এখানে একটু গরম হোক, পাখাতে তো জাস্ট পা দেওয়া যাচ্ছে না, ডিমটা এখন হাতে আছে। ওখানে আমি একটু বসি, এটা একটু গরম হোক। তো অনেকক্ষণ পর আসলাম এখানে, আমি আর বসিনি, বাপরে যা তাপ। হয়তো তেলটা গরম হয়েই গেছে, কি জানি বুঝি তো না। ডিমটা আমি ফাটিয়ে নিই, দাঁড়াও। তো ডিমটা ফাটিয়ে নিয়েছি, এই দেখা যায় না কেন, হ্যাঁ তো ডিমটা ফাটিয়ে নিয়েছি। এখন দেখি কদ্দূর কি হয়। বাপরে এই জায়গাটা তো ধরাই যাচ্ছে না, এত গরম। চলো আসছি, আবার আসবো পরে। চলো এখানেই থাকো গিয়ে, ডিম তো আর খাওয়ার মতো না। চলো রুমে চলে আসছি, ছাদে তো জাস্ট থাকা যাচ্ছে না, তো দেখি আবার যাবো আধা ঘন্টা বা 1 ঘন্টা পরে। চলো। মাই গড গাইস, দেখো আধা ঘন্টার মধ্যে 15 মিনিট আমি তেলটাকে গরম করার জন্য রাখলাম, আর বাকিটা 15 মিনিটই হয়ে গেল ভাই। মতলব কি গরম পড়েছে তোমরা ভাবো জাস্ট, ইস কি মানে কি বলবো আর। তো এখানে পাঁপড় ভেজে নিয়েছে, এত গরমের মধ্যে আর কি খাবো, কিছুই ভালো লাগে না খেতে। তো এখানে মা পাঁপড় ভেজেছে আর অমলেট করে নিয়েছে, আর এটার মধ্যে ডাল আছে, এটা দিয়ে খেয়ে নেবো। আর গরমে তো এর থেকে ভালো খাবার আমার তো মনে হয় না কিছু, আরও বেশি ভালো খাবার খেয়েছি রাতে। তো এখানে দই নিয়ে নিয়েছে, আর রাতেরটা রাতেই দেখো, এখন আর বলছি না। তো এখানে ভাই আর্ট করছে, ভাইয়ের স্যার আসবে আর্টের, তো আর্টটা করে নিচ্ছে, তো আমি এখানে খেয়ে। যা গরম, উফ। এতক্ষণ শুয়েছিলাম, মানে দুপুরে ভাত খাওয়ার পর তো আর আসেনি সামনে, শুয়েছিলাম মানে ওই ঘরে শুয়েছিলাম, এই ঘরে তো ভাই আর্টের স্যার এসেছিলো, তাই বিছানাটার অবস্থা এখন ঠিক এরকম, আমার একদম ইচ্ছা করছে না গুছাতে। এখন ছাদে যাব, মা আর ভাই ছাদে গিয়েছে, ঘরে তো গরম, ফ্যানের থেকেও গরম হাওয়া। তো চলো ছাদে যাই, আমাকে দেখাই যাচ্ছে না।
সেই ঘরে লাইটটা জ্বালিয়ে দিলাম, এখনই সন্ধ্যা লেগে যাবে। বাইরে আলো আছে এখনো। কটা বাজে? 6:30 বাজে, সন্ধ্যা লেগেই গেল বলতে বলতে। চলো। তো 6:30টার সময় আর কি পুরোই আলোই থাকে পুরো। আগে তো অন্ধকার হয়ে যেত, এখন তো আলোই আলো। 6:45 পর্যন্ত প্রায় একটু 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 আলো ছিল। আর ওদিকে চাঁদ দেখো, পূর্ণিমা I think আজকে, তো পূর্ণিমার জন্য চাঁদ এরকম। কি আর বলবো, এত গরম, মানে একটা ছাদে এসেছি, ছাদে একটুকু হাওয়া পর্যন্ত নেই, একটা গাছের পাতা পর্যন্ত হিলে না, একদম হাওয়া নেই। এত গরমের মধ্যে একটু হাওয়া দিতে লাগে, কিন্তু একটুকু হাওয়া নেই। তো এখানে আবার ভাইয়ের সার্ভে ছিল, আর ভাই তো এমনভাবে আর্ট করতে বসেছে যেন ওই একলা আর্ট শিখছে। তো গরমের মধ্যে আমার আবার রুমটা ঠিক করতে হলো। দুটো স্ট্যান্ড ফ্যান আছে, বাট কিছু করার নেই। তোমরা হয়তো ভাববে ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান আছে, তো কোনো কামেরই না, গরম হাওয়া পুরো। তো রুমটা গুছিয়ে নিলাম এখন। আর ঠান্ডাও লেগেছে অ্যাকচুয়ালি কয়েকদিন, কয়েকদিন না সরি, এক সপ্তাহ আগে থেকে যে রেগুলার বৃষ্টি পড়ছিল, তখন আমি অনেক ভিজে নিয়েছি, তার জন্যই ঠান্ডাটা লাগলো। আর এখন তো এত গরমের মধ্যে ঠান্ডা জল ছাড়া কোনো কথাই নেই, আইসক্রিম ছাড়া তো চলাই যাবে না। তো এসব করতে করতে আর কি ঠান্ডাটা লাগলো। গলার এদিকে ব্যথা, আওয়াজ শুনলে হয়তো বুঝবে। তো এদিকে গলা ঠিক নেই, বাট গরমের মধ্যে কিছু করার নেই, খেতেই হবে। তো এখানে আমি এত গরমের মধ্যে এখন দেবো মাথায় তেল, কারণ কিছু করার নেই। আমি এখন স্নান করতে যাব, তো তার আগে ভাবলাম তেলটা দিয়ে নিই, কারণ শ্যাম্পু চুল উঠতে থাকলে তো আরও বিরক্ত লাগে। তো এই তেলটা তো সকালেই আনলাম, তো গন্ধটাও ঠিকঠাকই ছিল। তো এখন যেহেতু স্নান করবো, তোমাদের তো বলেছিলাম যে ট্যাঙ্কির জল অনেক গরম, তো মানে বাথরুমে আর কি বড় বড় বালতিতে, ঢাকনা দেওয়া বালতিগুলোকে জানি না কি বলে, তো সেটাতেই আর কি, নাকি বালতিই বলে হয়তো, জানি না, ড্রামও বলতে পারে, জানি না। তো সেটার মধ্যে আর কি জল আলাদা করা থাকে, যাতে কেউ স্নান করলে যাতে স্নান করে নিতে পারে, যাতে ঠান্ডা জলটা পেয়ে যায়। আর এখানে তেল পড়েছিল। আর দেখো এদিকে ফ্যান চলছে, আর আমার অবস্থাটা জাস্ট দেখো যে কি ঘামা ঘামছি। তো বুঝতেই পারছো ফ্যানের কোনো ইম্পর্টেন্স নেই, গরম গরম হাওয়া দিচ্ছে। তো আমি স্নান করে এখানে চলে আসলাম। স্নান করার পর তাও একটু মানে একটু হলেও ফ্রেশ লাগছে। তো আর কি এখন আবার শুয়ে থাকবো, আবার ঘেমে যাবো, কোনো বড় কথা না। তো তোমাদের বলেছিলাম যে ভালো খাবার খেয়েছি, সেটা হলো জল ঢেলে ডিম অমলেট দিয়ে খেয়েছি। তো খাওয়া শেষ হওয়ার পর তোমাদের সাথে যে একটু এসে কথা বলবো, তার মানে তার পরিস্থিতিতে আমি নেই আর, এতটাই গরম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন টাটা, বাই বাই।